হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো গুড মর্নিং সবাইকে। আমরা এখন বক্রেশ্বরে পুজো দিতে যাচ্ছি। আমার সোনা, দোলন আর আমি, আর আমার কাকু কাকিমার ভাই টোটোতে গেল। তো চলো আমরা এখন যাই ওখানে।
আরে
চলো আমরা বক্রেশ্বর চলে এসেছি পুজো দিতে। সোনা এখন গাড়িটা এখানে রাখবে। আমরা এখন শ্বেত গঙ্গায় ভাসাতে জল দেবো।
এখানে আছে ফুল।
আমার এখানে একটা দেওয়ার ইচ্ছা আছে।
দেখেছি পুজো।
না, দেবো।
কোথায় বাড়ি?
এখন এখানে লাইন দিয়ে আছে সবাই, আমরা সবাই এখানে লাইন দিয়ে আছি। তারপর গুরুদেব ডাকবে, তখন আমরা পুজো দিতে যাব। লাইন ওয়াইজ চলবে। চলো দেখি কতক্ষণ লাগে। কেসা লাগ রহা হ্যায়। এতেই কত লাইন, আমাদের ঘরের দুয়ারে, তাও আমাদের পুজো দিতে আসার সময় নেই। আর কোথায় বাইরে যাচ্ছি পুজো দিতে, ভোরে উঠে স্নান করে উপোস টুপোস করে পুজো দিচ্ছি।
সাফোকেশন হবে চালাই
এগুলো হচ্ছে সিস্টেমের, সেই জন্য কি কি করা নিষেধ মন্দিরের ভেতর, এগুলো করা নিষেধ। দেখে নাও, যারা যারা আসবে তারা ভুলেও এগুলো করো না। আর ধূপ মোমবাতি জ্বালাতে বারণ করছে মন্দিরে, তার কারণ এত এত মানুষ থাকবে আর মন্দিরের ভেতরে ধূপ টুপ জ্বালালে সাফোকেশন হবে, সেই জন্য। আমরা এখন লাইনে
সবই আছে, সবই চলে যাবে না।
চলো আমরা এখন পুজোটা দিয়ে দিয়ে বাবা শিবকে আমাদের পুজো দেওয়া হলো। এবার আমরা মা দুর্গাকে পুজো দেবো। চলো যাই। আমরা এখানে কোনোদিন ঢুকিনি, আজকেই ঢুকলাম। এখানে প্রথমবার ঢুকছি আমি, কোনোদিন ঢুকিনি। খুব সুন্দর। এত বড় হলাম, ছোট থেকে কোনোদিন এই ভিতরে ঢুকিনি। ওইখানে ঢুকেছি, ওখানে ঢুকিনি।
ওইটা প্যাকেটটাই রেখে দিয়ে দিচ্ছি।
এই তো প্যাকেটটা। এটা হচ্ছে সতীপীঠ মা মহিষ মর্দিনী। আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। কাকু আর সোনা এখন ধূপটা জ্বালিয়ে দেবে। চলো এবার খিদে পেয়ে গেছে, কিন্তু আজকে সারাদিন নিরামিষ খেতে হবে। আজ ফাল্গুন মাসের শেষ সোমবার, সেই জন্য আমরা পুজো দিলাম। আচ্ছা, এখানে যে শিবগুলো আছে এগুলো কি সবাই একটা করে নিয়ে যায়, মানে যাদের ইচ্ছা হয়, নাকি এগুলো দান করেছে বুঝতে পারছি না। আমরা মা ভবতারিণীর মন্দিরে একটু প্রণাম করে তারপর একটু কিছু মুখে ঠেকিয়ে বাড়ি চলে যাব।